হ্যালো বন্ধুরা, কুকফাস্ট কুক টেস্টি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে দারুণ স্বাদের মটরশুঁটির পরোটা রেসিপিটি বানাবো। এটা দেখতে যেমন দারুণ লাগে, খেতেও অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমরা কিভাবে বানাবো। প্রথমেই আমি একটা বাটির মধ্যে দু বাটি ময়দা নিলাম। এর মধ্যে আমি একে একে পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি এবং তেল দিয়ে দিলাম। এবারে আমি ময়দাটাকে প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে একটু মাখিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট পরে ময়দাটা মুঠো করলে ময়দাটা হাতের মুঠোর মধ্যে চলে আসছে। ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কম কম করে জল দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা তৈরি করা হয়ে গেলে ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটু রেখে দেব। এবারে আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে মটরশুঁটি দিয়ে দিলাম। আমি এখানে পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা দিয়ে তেলের সঙ্গে একটু মাখিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকেও ভালো করে মটরশুঁটির সঙ্গে মাখিয়ে নিলাম। এবারে আমি ঢাকা দিয়ে মটরশুঁটিটা সেদ্ধ করে নেব। মটরশুঁটি সেদ্ধ হয়ে গেলে আমি একটা হাতা দিয়ে মটরশুঁটিগুলোকে এইভাবে ভেঙে নেব। সব মটরশুঁটিগুলো ভাঙা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। আদা পেস্টটাও দিয়ে মটরশুঁটির সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। মটরশুঁটির পুরটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে মটরশুঁটির পুরটা নামিয়ে এনেছি। এখন আমি ঢাকনা সরিয়ে ময়দার ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নিলাম। সব লেচিগুলো কাটা হয়ে গেলে ওখান থেকে একটা লেচি নিয়ে লুচির মতো করে বেলে নিয়েছি। লুচির মতো করে বেলা হয়ে গেলে এর মধ্যে দু চামচ মটরশুঁটির পুর দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চারপাশ থেকে মুড়ে মটরশুঁটির পরোটা তৈরি করে নেব। দেখুন, আমি এইভাবে মটরশুঁটির পরোটাটা তৈরি করে নিচ্ছি। মটরশুঁটির পুরটা দিয়ে যেরকম ইচ্ছে বানানো যেতে পারে, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র মটরশুঁটির পুরটা বাইরে না বেরোলেই হবে এবং মুখটা ভালো করে বন্ধ করতে হবে। এবারে আমি এর উপরে একটু ময়দা ছড়িয়ে পরোটাটা বেলে নেব। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নিয়েছি এবং একটা জায়গায় রেখেছি। এবারে আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরোটাগুলোকে ভেজে নিলাম। পরোটার একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিলাম এবং এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে পরোটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম এবং উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেব। এইভাবে আমি সব পরোটাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি।
সব পরোটাগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে পরোটাগুলোকে নামিয়ে আনলাম। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে খুব সহজেই মটরশুঁটির পরোটা রেসিপিটি তৈরি করতে পারবেন এবং গরম গরম আলুর দমের সঙ্গে সার্ভ করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনাদের কাছে আমার সমস্ত রকমের রেসিপি চলে আসতেই পারে। Thank you.